শুভ দুপুর বন্ধুরা, কেমন আছেন? আশা করছি সবাই অনেক অনেক ভালো আছেন। আর আপনাদের সাথে সাথে কিন্তু আমরা বেশ ভালো আছি। আর আজকেও আবার রোজগারের মতো একটা ইউনিক রেসিপি শেয়ার করতে চলে এসেছি। তো গরমকালে মাছটা যেটা, সেটা হচ্ছে তিতো খাওয়া। সে ছোট হোক কি বড় হোক, প্রত্যেকটা মানুষের খুব প্রয়োজন তিতো খাওয়া এই গরমে। তো সেই কথাটাই মাথায় রেখে আজকে যে রেসিপিটা আপনাদের সাথে শেয়ার করতে চলেছি, তো সেটা হচ্ছে উচ্ছে আলু চিংড়ি মাছের চচ্চড়ি আমি কিভাবে করি। তো কিছুই না, সিম্পলভাবেই আর কি আমি উচ্ছে আলু চচ্চড়িটা রান্না করি। ফার্স্টে উচ্ছে আলুটা আর কি ভালো করে ধুয়ে অল্প একটু তেলে নাড়াচাড়া করে জল দিয়ে সিদ্ধ হতে দিয়েছিলাম। হ্যাঁ, তাতে কিন্তু আমি প্রায় চারটে থেকে পাঁচটা লঙ্কাও দিয়ে দিয়েছিলাম। আর উচ্ছে আলু চচ্চড়িতে কিন্তু ঝাল আর পেঁয়াজটা একটু চড়া দিতে হয়, নাহলে কিন্তু উচ্ছে আলু চচ্চড়িটা খেতে অতটা ভালো লাগে না। অনেকে উচ্ছেতে তিত মানে ঝাল দেয় না, কিন্তু উচ্ছে আলু চচ্চড়িতে কিন্তু ঝাল মাস্ট। তো যাই হোক, সেটাই আর কি সিদ্ধ হয়ে যাওয়ার পর চিংড়ি মাছ আর পেঁয়াজটা ভালো করে ভাজা করে নিয়ে তারপরে কিন্তু উচ্ছে আলুর এই সিদ্ধটা আমি দিয়ে ভালো করে নাড়াচাড়া দিয়ে আবার ঢাকা দিয়ে রেখেছিলাম। তারপরে মিনিট পাঁচেক মতো রেখেছিলাম। তো তারপরে লাস্ট একটু কাঁচা তেল ছড়িয়ে দিয়ে আবার মিনিট দুই একের জন্য ঢাকা দিয়ে দিয়েছিলাম। ব্যাস হয়ে গেছে আমার ইয়াম্মি ইয়াম্মি টেস্টি টেস্টি উচ্ছে আলু চিংড়ি মাছের চচ্চড়ি। যাই হোক, সবাই বাড়িতে ট্রাই করবেন, আর ভালো লাগলে লাইক শেয়ার করবেন আর সাবস্ক্রাইব করে দেবেন। চলো।